হ্যালো, আসসালামু আলাইকুম। জি, আমি এখন আছি হলো, এটা হলো কুবা মসজিদ, যেখানে আপনার শনিবার দিন যে কোনো সময় দুই রাকাত নফল নামাজ অথবা যে কোনো নামাজ পড়লে আল্লাহ তাআলা একটি কবুল উমরা হজের সওয়াব দান করেন। তো আমি আছি এখন সেই কুবা মসজিদে, যেখানে ফজরের নামাজ সালাত আদায় করলাম। ফজরের নামাজ শেষ করে এখন তো আপনারা সকলে যারা উমরায় আসেন তারা সবাই কুবা মসজিদে আসবেন। সেটা হলো আপনার মসজিদে নববী থেকে 10 নম্বর গেট দিয়ে সোজা 3 কিলোমিটার রাস্তা হেঁটে গেলেই সবচেয়ে বেশি সওয়াব, সবচেয়ে উত্তম। মনে করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাস্তা দিয়ে সবসময় হাঁটতেন, হেঁটে হেঁটে কুবা মসজিদে গিয়ে নামাজ পড়তেন। তো এই জন্য আপনারা সকলেই চেষ্টা করবেন যে হেঁটে হেঁটে কুবা মসজিদে গিয়ে সালাত আদায় করার জন্য প্রত্যেক শনিবার। সকলেই ভালো থাকবেন, দোয়া করবেন। মসজিদটা অনেক সুন্দর, অনেক বড়। তো সবাই এখানে আসবেন, সালাত আদায় করবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।